যুগ যুগ ধরে পৃথিবীর আকাশ পাহারা দিয়ে আসছে একটি পাখি, যাকে আমরা শকুন নামে ডাকি। আমাদের সমাজে শকুন মানেই যেন অশুভ, নেতিবাচক, মৃত্যুর প্রতীক। কিন্তু তারা ছিল আমাদের প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ছিল বলছি কারণ বাংলাদেশে মোট ৭ প্রজাতির শকুনের রেকর্ড রয়েছে। আজ এই নিঃস্বার্থ উপকারী পাখিটি মহাবিপন্ন, যার মধ্যে বাংলা শকুন, white rumped vulture বা জিপস বেঙ্গালেনেসিস এই অঞ্চলের একটি আইকনিক প্রজাতি। খেয়াল করলে দেখবেন এর বৈজ্ঞানিক নামের মধ্যেই লুকিয়ে আছে আমাদের অঞ্চলের পরিচয়, বেঙ্গালেনেসিস। ১৯ শতকের শেষ দিকেও বাংলাদেশে যেখানে প্রায় ৫০,০০০ শকুন ছিল, ২০১৪ সালের শুমারি অনুযায়ী সেই সংখ্যা নেমে এসেছে মাত্র ২৬০টিতে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, শকুন কেনই বা আমাদের জন্য উপকারী? কারণ তারা প্রকৃতির ঝাড়ুদার। মৃত পশুর দেহ খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে, দুর্গন্ধ, রোগ জীবাণু ছড়ানো প্রতিরোধ করে। অন্যান্য মৃতভোজী প্রাণীর থেকে শকুন একদম আলাদা। এদের পাকস্থলীর পিএইচ মাত্রা ১ থেকে ২ এর মধ্যে থাকে, যা স্টিল বা হাড়ের মতো শক্ত জিনিসকেও গলিয়ে ফেলতে সক্ষম। এই অতি অম্লীয় পাকস্থলী একটি বায়োলজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করে থাকে, যা অ্যানথ্রাক্স, জলাতঙ্ক বা Rabies, কলেরা এবং যক্ষ্মার মতো ভয়াবহ সব রোগ জীবাণু ধ্বংস করে ফেলে। তারা না থাকলে পরিবেশে বিপর্যয় নেমে আসে। এদের অনুপস্থিতিতে কুকুর, শেয়াল বা ইঁদুরের মতো গৌণ মৃতভোজী প্রাণীদের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। শকুনের মতো এদের রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকায় এরা লোকালয়ে জলাতঙ্ক বা অ্যানথ্রাক্সের মতো মহামারী ছড়িয়ে দেয়। তাই শকুন রক্ষা করা মানে জনস্বাস্থ্য রক্ষা করা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শকুন কীভাবে দূর থেকে মৃত জীব দেখতে পায়? শকুনের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর এবং তীক্ষ্ণ, যা তাদের অনেক ওপর থেকে খাবার খুঁজে পেতে সাহায্য করে। এদের মস্তিষ্কে থাকে সুগঠিত অপটিক লোব। এই বিশেষ গঠনটির কারণে এরা উড়ন্ত অবস্থায় কয়েক হাজার ফুট ওপর থেকেও মাটিতে পড়ে থাকা ছোট কোনো মৃতদেহ নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। এরা সাধারণত গন্ধ শুকে নয়, বরং তীব্র দৃষ্টিশক্তির সাহায্যে খাবার শনাক্ত করে থাকে। এছাড়া আকাশে ওড়ার সময় এরা অন্য শকুনের গতিবিধির ওপর নজর রাখে। যখন একটি শকুন কোনো মৃতদেহ দেখে নিচে নামতে শুরু করে, অন্যরাও তাকে অবলীলায় অনুসরণ করে দ্রুত সেখানে পৌঁছে যায়। শকুনের মাথা ও গলায় পালক নেই কেন? শকুনের মাথা ও গলা পালকহীন হওয়ার পেছনে কয়েকটি বৈজ্ঞানিক কারণ রয়েছে। শকুন মৃত প্রাণীর পচা মাংস খেয়ে বেঁচে থাকে। খাবার খাওয়ার সময় এরা প্রায় মৃতদেহের ভেতরে মাথা ঢুকিয়ে দেয়। যদি এদের গলায় পালক থাকত, তবে রক্ত ও পচা মাংস আঠার মতো পালকে লেগে যেত, যা পরিষ্কার করা কঠিন হতো। এজন্যই এদের গলার অংশ পালকহীন। টাকমাথা শকুনের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। এদের ঠোঁট অত্যন্ত শক্ত ও ধারালো, যা দিয়ে এরা মৃত পশুর মাংস ও চামড়া সহজেই টেনে ছিঁড়তে পারে। পুরাণ ও লোককথায় শকুনকে দেখা হয় রক্ষক ও মাতৃত্বের প্রতীক হিসেবে। বাংলার একটি জনপ্রিয় প্রবাদ আছে, শকুনের অভিশাপে গরু মরে না। এটি দ্বারা বোঝানো হয় যে অন্য কারো অমঙ্গল কামনায় বা অশুভ কথায় কোনো সৎ বা নির্দোষ ব্যক্তির ক্ষতি হয় না।
যে পাখিকে আমরা মৃত্যু ভাবি, সে আসলে ছিল জীবনের পাহারাদার। কিন্তু আজ এই নীরব প্রহরীরা নিজেরাই মৃত্যুর মুখে। গত কয়েক দশকে দক্ষিণ এশিয়ায় শকুনের সংখ্যা কমেছে প্রায় ৯৯.৯৯%। কোনো শিকারই নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, মূল ঘাতক হলো একটি মানুষের বানানো ওষুধ, Diclofenac. গরুর ব্যথার ওষুধ হিসেবে ব্যবহৃত এই ড্রাগ শকুনের জন্য একেবারে মরণঘাতী। Diclofenac খাওয়া গরুর মৃতদেহ খেলে শকুনের কিডনি সম্পূর্ণ বিকল হয়ে যায় আর মাত্র ৪৮ ঘন্টার মধ্যেই ঘটে মৃত্যু। এমনকি কেটোপ্রোফেনের মতো আরও কিছু ওষুধও শকুনের জন্য বিষসম। যদিও এখন শকুন সংরক্ষণে কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশজুড়ে তৈরি হয়েছে দুটি বিশাল vulture safe zone, মোট আয়তন প্রায় ৪৭,০০০ বর্গ কিলোমিটার। এখানে স্থানীয় মানুষ আর সংরক্ষণ টিম শিমুল, ছাতিমের মতো প্রাচীন গাছে শকুনের বাসা রক্ষা করছে। মৃত্যুর পাখি নয়, শকুন হল জীবনের অতন্দ্র প্রহরী। আসুন এই উপকারী পাখিটিকে বাঁচাতে আমরা সচেতন হই।